মাই কয় যে আমাদের আজকে মেহমান আইবো যে মজা দিব পরে বাইকে কয় করে দিতে হয়।
না, এটা করন দিত না। এবার কিন্তু কাকা আইলে, ঠিক আছে, তোর নাম বিচার দিমু, তুই যে মানুষের এই যে জুতা চুরি করস, ঠিক আছে? আর আর করবি?
আইতাছি
আর কোন সময় করবি?
না।
না, আর কোনো সময় করন যেত না। তুই বেলে মানুষের এই যে মসজিদে জুতা লইয়া দৌড় ফেরিয়া যাস গা, বাইত লইয়া ফরস মানুষের জুতা, এটা করস করে।
ওই যেমন তারপরে একদিন মাদ্রাসাতে জুতা নিয়ে মানুষের জুতা নিয়ে হলাম।
আর করন যেত না কিন্তু, ঠিক আছে?
আমাদের কত দাম করতে এই যে আমরা আঙ্গুর খেত আছে না রে, উই উই আঙ্গুর খেত কেন?
আচ্ছা, কোনো
হ্যাঁ, উই যে না খেত মুলা আছে, মহিষ আছে, তুমি এটা আমি উই যাবে। হ্যাঁ, আমি
এইটা তো সুন্দর দেখা যায় তো, ফার্স্ট ক্লাস।
আমি তো বলি না।
হোসেন হোসেন, তাহলে ইয়া কয়টা রোজা রাখছো হোসেন?
চারটা।
60টা রোজা? এত রোজা কেমনে থাকলা? হ্যাঁ, কয়বার খাইয়া? হ্যাঁ, কয়বার খাইয়া রইছ সেটা কও আমারে।
হ্যাঁ,
আন্তাজ ওই কি এর 60টা রোজা রাখা লোক হ্যাঁ, 60টা রোজা থাকতার বউ একটা রোজা তো রইছে না মনে হয়।
আমি একদিন মুরলাইতে খাইছিলাম তো,
তাও রইছে, তাও খাইয়া রইছে
একদিন খাইছিলাম আমি, একদিন তো খাইছিলাম গো।
একদিন। আচ্ছা, ভোর রাইতে বেলা খাইছে একদিন, একদিন খাই আবার 60টা রোজা হয় কেমনে?
আর আরেকদিন খামো।
হ্যাঁ, একদিন খাইয়া 60টা রোজাটা কেমনে হয়?
না,
একদিন খাইয়া 60টা রোজা কেমনে হয়? আমার এটা একটু বুঝ দে।
আমি কই সকালবেলা একবার খাইছে, দুপুর একবার খাইছে, বিয়াল একবার খাইছে, রাত একবার খাইছে, এই টাকা চার রোজা।
এই এই ক্ষেতগুলো কিন্তু সুন্দর না? একটা সেলফি কিনতে হবে।
আরে যাস না, সকালবেলা একবার খাইছে, একবার খাইছে, বিকালবেলা একবার খাইছে, রাতে একবার খাইছে, রোজা বানায় রাখছে।
রে ভূতের মতো লাগে। ও এই যে দেখা, লাইনের মধ্যে কিন্তু সাপ টাপ থাকে, কিন্তু দুরা সাপ সেদিনকে দেখতে গেছি আমি, দুরা সাপ থাকে।
আরে দূরা
আমি দুরা সাপ সেদিনকে কয়দিন আগে দেখে গেছি।
জানো কি কেমন লাগে?
কিন্তু অনেক বড় সাপ দেখছি কিন্তু। এই যে আমি কই কোন জায়গাটার মধ্যে দেখছি জানো?
কই?
এই যে ছাগল দেখা যাইতেছে না, ওই যে, এই যে ছাগলের এনো, ঠিক আছে?
হ্যাঁ।
আমি হাঁটতে হাঁটতে যাইতেছি, হুট করে উঠছে।
হ্যাঁ।
পরে তো আমি ডরাই গেছি, আসলে অনেক ডরাই গেছিলাম আমি। আমি চাইয়া দিই, আরে বাবা কত বড়, অনেক বড়। মানে আমার কি কামড় দিত, মানে আমি খেয়াল করছি না যে এরকম কাছে গেছি একবারে, খেয়াল করছি না।
আমি সাপ হইছে এবার, আমি হইছে এবার আমি যদি সাপ ধরতাম,
পরে যে হট করে উঠছে, হট করে উঠছে।
আমি দেখি কি দৌড়, আমি যদি সাপ ধরতাম বুঝছো,
পরে পরে খালি ডরাইছি, ডরাই পিছে পরে আরেকদিন দেখছি এনো, আর এনো এনো দেখছি তার এই যে এনো ফাইট আছে না, ফাড়া জায়গা যে, ফাড়া জায়গাটা মাথা বাকি বেরিয়েছে। চিন্তা করছ,
স্কুলের মধ্যে তো এই যে আমার টয়লেট, নতুন টয়লেট বানাইছিল, এই টয়লেট ফাঁক দিয়ে উঠে পড়ছে সাপ, বুড়ো সাপ, এই যে এমন লম্বা সাপ।
চিন্তা করছ, ফাটা জায়গাটা। আচ্ছা
ভাই আমিও সাপ দেখছি, দেখ না তবে এই যে আপু ঘরে
তাসিনে তাহলে রোজা কয়টা থাকছ?
আমি দুইটা।
হ্যাঁ দুইটা, একেবারে পুরাটা সারাদিন কিচ্ছু খাইছ না?
হ্যাঁ না, সত্যি কথা, সত্যি কথা পুরোটা।
হ্যাঁ
কিন্তু আমি ব্যক্তি রাখলাম হলে সামনে বছর তো দিই ব্যক্তি রাখা।
সামনে বছরতে ইনশাআল্লাহ।
হ্যাঁ আবার কি দাম
এই যে দেখা দেখা এইখানটা কিন্তু সপ্তাহে। হোসেন হোসেন ভালো করে দেখা যান লাগবো কিন্তু, খেয়াল কইরা আর শব্দ করে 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 যান লাগবো।
আমি সামনে বছর ওয়েট না। আউই আউই, এই যে বাসি বাতালে আবার সাপ উঠে পড়বো।
শব্দ করে করে যাইলে মনে করো সাপ থাকলেও দৌড় দিব। আমি কিন্তু এদিনকে অনেক বড়, এত বড় সাপ আমি মনে হয় জীবনে দেখছি না, কোনো সময় দেখছি না, এত বড় সাপ দেখছি আমি, জানো?
রান্নার বালা দেখছো না
অনেক বড় সাপ দেখছি। এই যে এই জায়গাটার মধ্যে, এই যে এই যে এই যে এই যে সামনে আমি দেখাই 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 কোন এই যে এটা, হ্যাঁ এন্দা দেখি, এন আইসি পরে দেখি না মাথা বা করে রাখছে, এন্দা এন্দা মাথাটা বা করে, আর জিবলারে খালি এরকম এরকম করছে।
এই যে না, এই সাপের কথা, এই যে এটা আল্লাহ বড়
অনেক ডরাইছি পরে এনতে ফেরত গেছিলাম গা।
মারা দিছো তেমন তো ফাইট ফুট না সপ্তাহে বেশি।
এলা এমনে যাই,
ভাই কি বলো, হেনো খাইবা তুমি হেনো।
কই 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 যাইতাম?
ওই জায়গা, ওই পিছে
কত সুন্দর না
ঘোরার মতো একটা জায়গা হইছে, ঘোরার মতো একটা জায়গা হইছে।
জায়গা?
ওই কি দেয়া যায়?
অনেক সুন্দর পরিবেশ, এলেই ভাল লাগে এদিকে।
এই জায়গাটা নীরব আছে খুব
ওই রে, ওই
হ্যাঁ এদিকে আইলেই ভাল লাগে না,
সুন্দর।
তুই দে না না মেলা।
আরাম লাগে অনেক, শান্তির নিঃশ্বাস নেওয়া যায়।
সুন্দর হইব।
এই যে ক্ষেতের কত সুন্দর পরিবেশ, অসাধারণ।
একটা মেলা দিতাম।